রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপায়, শ্রী শ্রী শ্যামাশ্যাম যুগলের শ্রীচরণের কৃপায় আজ শ্রীমদ্ভগবত গীতা সাধক সঞ্জীবনী পূজ্য শ্রী রাম সুখদাসজির লেখা তৃতীয় অধ্যায়ের ৩৫ নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছে। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। আসক্তি এবং দেশের বশবর্তী না হয়ে কি করা উচিত আর কি করা উচিত নয়, পরবর্তী শ্লোকে ভগবান তার উত্তর দিয়েছেন। শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাৎ সনুষ্ঠিতাৎ, স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম অপেক্ষা স্বল্প গুণ বিশিষ্ট নিজ ধর্ম শ্রেষ্ঠ। স্বধর্মে মৃত্যুও কল্যাণকারী, কিন্তু পরধর্ম ভয় প্রদানকারী আর বিপজ্জনক। স্বরূপত স্বয়ং পরমাত্মার অংশ হওয়ায় প্রকৃতপক্ষে স্বধর্ম হল নিজ কল্যাণ করা, নিজেকে ভগবানের বলে মনে করা এবং ভগবান ব্যতীত অন্য কাউকে নিজের বলে মনে না করা, নিজেকে জিজ্ঞাসু রূপে দেখা, নিজেকে বিবেক ভাবা। কারণ এগুলি হল প্রকৃত ধর্ম, স্বস্বরূপের ধর্ম, মন বা বুদ্ধি পরিচালিত ধর্ম নয়। এছাড়া বর্ণ, আশ্রম, শরীর ইত্যাদি নিয়ে যত প্রকার ধর্ম আছে সেগুলি কর্তব্য পালনের নিমিত্ত স্বধর্ম হলেও তা পরধর্মই। কারণ ওই সমস্ত ধর্মই আরোপিত মাত্র, স্বয়ংের নয়। ওইসব ধর্ম পালনের অন্যের সাহায্যের প্রয়োজন হয়, অর্থাৎ ওইগুলি অন্যের অধীন। অপরপক্ষে যেটি নিজের প্রকৃত ধর্ম তাতে কারো সহায়তার প্রয়োজন থাকে না, অর্থাৎ সেগুলির স্বাভাবিকভাবে পালন সম্ভব। তাই যে প্রেমিক সে স্বয়ংই প্রেমিক, জিজ্ঞাসু যে সে স্বয়ংই জিজ্ঞাসু, এবং বিবেকও স্বয়ংই বিবেক। সুতরাং প্রেমিকের প্রেমের সঙ্গে প্রেমাস্পদে মিশে যায়। জিজ্ঞাসু জিজ্ঞাস্য হয়ে জ্ঞাতব্য তত্ত্বের সঙ্গে একীভূত হয় এবং সেবক সেবা হয়ে সেব্যের সঙ্গে এক হয়ে যায়।
এইভাবেই সাধক মাত্রেই সাধনা দ্বারা এক হয়ে সাধ্য স্বরূপ হয়ে ওঠেন। যে সাধকগণ পরমাত্ম প্রাপ্তি লাভ করতে ইচ্ছুক, তাদের অর্থ, যশ, মান, মর্যাদা, শ্রদ্ধা, আরাম ইত্যাদি পাবার ইচ্ছা জাগে না। তাই অর্থ যশ না পেলেও তাদের মনে কোনো চিন্তা হয় না। আর যদি প্রারব্ধবশত এগুলি পেয়েও যান, তাতেও তারা আনন্দিত হন না, কারণ তাদের ধ্যেয় হয় শুধুমাত্র পরমাত্মাকে প্রাপ্ত করা, অর্থ যশ প্রাপ্ত করা নয়। তাই কর্তব্যরূপে প্রাপ্ত লৌকিক কর্মাদিও তাদের দ্বারা সুচারুভাবে এবং পবিত্রতাপূর্বক সম্পন্ন হয়। তাদের উদ্দেশ্য পরমাত্মা প্রাপ্তি হওয়ায় তাদের সমস্ত কর্ম পরমাত্মার উদ্দেশ্যে করা হয়ে থাকে। যেমন অর্থলাভ ধ্যেয় হওয়ায় ব্যবসায়ী সুখ আরাম পরিত্যাগ করে কষ্ট সহ্য করে, যেমন চিকিৎসক রোগীর দেহে ফোড়াকে ছুরি দিয়ে কাটলেও পরিণামে ভালোই হবে এই ভেবে রোগী হৃদয়ে প্রসন্নতা অনুভব করে, তেমনি পরমাত্মা প্রাপ্তি লক্ষ্য হওয়ায় জগৎ সংসারে পরাজয়, ক্ষতি, কষ্ট ইত্যাদিকেও সাধকের হৃদয়ে স্বাভাবিকভাবে প্রসন্নতা আসে। অনুকূল প্রতিকূল পরিস্থিতিগুলি তার কাছে সাধন সামগ্রী হয়ে থাকে। সাধন যখন নিজ কল্যাণ করায় দৃঢ় নিশ্চয় করে, স্বধর্ম নিজ স্বাভাবিক কর্ম পালনের তৎপরতার সঙ্গে লেগে যান, তখন যে কোনো কষ্ট, দুঃখ, কঠিনতা আসুক না কেন তিনি তাতে বিচলিত হন না। শুধু তাই নয়, সেই কষ্ট, দুঃখ ইত্যাদি তার কাছে তপস্যা রূপে অর্থাৎ প্রসন্নতা প্রদানকারী হয়ে থাকে। শরীরকে আমি এবং আমার বলে মনে করলেই সংসারের রাগ, আসক্তি ও দ্বেষ উৎপন্ন হয়। রাগ, আসক্তি, দ্বেষ থাকলে মানুষের স্বধর্ম ও পরধর্মের সম্পর্কে জ্ঞান হয় না। যদি শরীর আমি স্বরূপত হতো, তাহলে আমি থাকলে শরীরও থাকতো এবং শরীর না থাকলে আমিও থাকতো না। যদি শরীর আমার হতো, তাহলে এটি পাওয়ার পরে আর কিছু পাওয়ার ইচ্ছা থাকতো না। ইচ্ছা বজায় থাকলে প্রমাণ হয় যে প্রকৃতপক্ষে আমার অর্থাৎ নিজের বস্তু এখনো পাওয়া যায়নি। যেমন যেগুলি লাভ হয়েছে সেগুলি শরীর আদি আমার নয়, শরীরকে সঙ্গে করে আনা হয়নি এবং সঙ্গে করে নিয়ে যাওয়াও সম্ভব নয়। ইচ্ছা অনুযায়ী এতে পরিবর্তন আনা যায় না। তাহলে এটি আমার কি রূপে হলো?
এই প্রকার শরীর আমি নই এবং আমার নয়, এই জ্ঞান বিবেকবোধ সব সাধকেরই থাকে। কিন্তু এই জ্ঞানে গুরুত্ব আরোপ না করলে রাগ দ্বেষ দূর হয় না। যদি শরীরে কখনো আমি ভাব এবং আমার ভাব পরিলক্ষিত হয়, তবে সাধকের তাতে গুরুত্ব আরোপ না করে নিজের বিবেককেই গুরুত্ব দিতে হবে। অর্থাৎ শরীর আমি নই এবং আমার নয়, এই বিষয়ে দৃঢ়তা থাকা উচিত। নিজের বিবেককে গুরুত্ব দিলে প্রকৃত তত্ত্ব বোধ হয়। বোধ সম্পন্ন হলে আর রাগ দ্বেষ থাকে না। রাগ দ্বেষ না থাকলে অন্তরে স্বধর্ম পরধর্মের জ্ঞান স্বাভাবিকভাবেই প্রকটিত হয় এবং সেই অনুযায়ী সতই চেষ্টা হতে থাকে। পরধর্ম ভয়াবহ। পরধর্ম পালন যদিও আপাত সহজ বলে মনে হয়, কিন্তু এর পরিণাম ভয়াবহ হয়ে যায়। মানুষ যদি স্বার্থপরতা পরিত্যাগ করে পরহিতের জন্য স্বধর্ম পালন করে, তবে তার কখনো কারো হতে ভয় হয় না। এটা প্রশ্ন হতে পারে যে অষ্টাদশ অধ্যায়ের 42তম, 43তম এবং 44তম শ্লোকে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্রদের স্বাভাবিক কর্মে ক্রম বর্ণনা করে ভগবান 47তম শ্লোকের পূর্বার্ধে সেই কথাই বলেছেন, শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাৎ সনুষ্ঠিতাৎ বলেছেন। সুতরাং যখন এখানে উপস্থিত শ্লোকটিতে অপরের স্বাভাবিক কর্মকে ভয়াবহ বলা হয়েছে, তখন অষ্টাদশ অধ্যায়ের 42তম শ্লোকে বলা ব্রাহ্মণের স্বাভাবিক কর্ম অপরের ক্ষত্রিয় ইত্যাদির পক্ষে ভয়াবহ হওয়া উচিত, কিন্তু শাস্ত্রে সকল মানুষকেই তা পালনের নির্দেশ দেওয়া হয়েছে। এর তাৎপর্য কি, এটি প্রশ্ন হতে পারে। এর উত্তরে বলা যেতে পারে, অথবা মনের নিগ্রহ, ইন্দ্রিয়াদির দমন, এগুলি সব হলো সাধারণ ধর্ম, যেগুলি সকলের পালন করা উচিত, কারণ এইগুলি সকলেরই স্বধর্ম। এই সাধারণ ধর্ম ব্রাহ্মণের পক্ষে স্বাভাবিক কর্ম, কারণ এটি পালনে তার কোনো পরিশ্রম হয় না। কিন্তু অন্য বর্ণের মানুষের এটি পালন করতে সামান্য পরিশ্রম হতে পারে। স্বাভাবিক কর্ম ও সাধারণ কর্ম এই দুটি স্বধর্মের অন্তর্গত। সাধারণ ধর্ম ভিন্ন নিজ স্বাভাবিক কর্ম পাপময় মনে হলেও তাতে প্রকৃতপক্ষে পাপ হয় না। যেমন শুধুমাত্র নিজের কর্তব্য মনে করে স্বার্থ, দেশ ইত্যাদি পরিত্যাগপূর্বক শৌর্য বীর্য সহকারে যুদ্ধ করা ক্ষত্রিয়ের স্বাভাবিক ধর্ম হওয়া এটি পাপ কার্য মনে হলেও প্রকৃতপক্ষে এতে পাপ হয় না। স্বভাব নিয়তং কর্ম কুর্বন্নাপ্নোতি কিলিশম।
সাধারণ কর্ম ব্যতীত অপরের স্বাভাবিক কর্ম পরধর্ম ভয়াবহ, কারণ এটি শাস্ত্র নিষিদ্ধ আচরণ এবং অন্যের জীবিকা অপহরণ কারক। অপরের ধর্ম ভয়াবহ এই জন্যই যে সেটি স্থান বিশেষে এবং জন্ম বিশেষে নরক রূপ ভীতি প্রদানকারী। তাই ভগবান যেন অর্জুনকে বলছেন, ভিক্ষান্নে জীবিকা নির্বাহ করা অপরের জীবিকা অপহরণকারী এবং ক্ষত্রিয়ের পক্ষে নিষিদ্ধ হওয়ায় তোমার পক্ষে শ্রেয়কর নয়, বরং তোমার পক্ষে যুদ্ধরূপে স্বাভাবিকভাবে প্রাপ্ত সহজ কর্ম পালনই শ্রেয়। পরমাত্মা এবং তার অংশ জীবাত্মা হলো স্বয়ং, এবং প্রকৃতি এবং তার কার্য হলো অন্য। স্বয়ংের মর্মকে স্বধর্ম এবং অন্যের ধর্মকে পরধর্ম বলা হয়। সুতরাং সূক্ষ্ম দৃষ্টিতে দেখলে নির্বিকারত্ব, নির্দোষত্ব, অবিনাশত্ব, নিত্যতা, নিষ্কামতা, নির্মমতা ইত্যাদি যা কিছু স্বয়ংের ধর্ম, সেগুলি সবই স্বধর্ম। উৎপন্ন হওয়া, উৎপন্ন হয়ে থাকা, পরিবর্তন হওয়া, বৃদ্ধি পাওয়া, ক্ষীণ হওয়া বা নাশ হওয়া এবং ভোগ ও সংগ্রহের ইচ্ছা, মান যশের আকাঙ্ক্ষা ইত্যাদি যা কিছু শরীরের জগৎ সংসারের ধর্ম, সেগুলি সবই পরধর্ম। সংসার ও ধর্মৈর বিমুহ্যমান। স্বয়ংের কখনো কোনো পরিবর্তন হয় না, তাই তার নাশও হয় না। কিন্তু শরীরে নিরন্তর পরিবর্তন হয়, তাই সেগুলি নাশও হয়। এই দৃষ্টিতে দেখলে স্বধর্ম হলো অবিনাশী এবং পরধর্ম হলো বিনাশশীল। ত্যাগ, কর্মযোগ, বোধ জ্ঞানযোগ এবং প্রেম ভক্তিযোগ, এই তিনটি স্বতঃসিদ্ধ হওয়ায় এগুলি হলো স্বধর্ম। স্বধর্মে অভ্যাসের প্রয়োজনীয়তা নেই, কারণ অভ্যাস শরীরের সম্পর্কে হয় এবং শরীরের সম্পর্কে যা কিছু হয় সেই সবই পরধর্ম। যোগী হওয়ায় স্বধর্ম এবং ভোগী হওয়াই হলো পরধর্ম। নির্লিপ্ত থাকা হলো স্বধর্ম আর লিপ্ত হওয়া হলো পরধর্ম। সেবা করা স্বধর্ম আর কোনো কিছু আকাঙ্ক্ষা করা হলো পরধর্ম। প্রেমী হওয়া হলো স্বধর্ম আর আসক্ত হওয়া হলো পরধর্ম। নিষ্কাম, নির্মম এবং অনাসক্তি হচ্ছে স্বধর্ম এবং কামনা, মমতা ও আসক্তি হলো পরধর্ম। এর তাৎপর্য হলো এই যে প্রকৃতির সম্পর্ক ব্যতীত যা কিছু হয় তা সবই স্বধর্ম এবং প্রকৃতির সংস্পর্শে যা কিছু হয় তা সবই পরধর্ম। স্বধর্ম হলো চিন্ময় ধর্ম আর পরধর্ম হলো জড় ধর্ম।
পরমাত্মার অংশ শরীর হচ্ছে স্ব, আর প্রকৃতির অংশ শরীর হলো পর। স্বয়ের দুটি অর্থ হয়, এক হলো স্বয়ং, অন্যটি হলো স্বকীয় অর্থাৎ পরমাত্মা। এই দৃষ্টিতে নিজ স্বরূপবোধের আকাঙ্ক্ষা এবং স্বকীয় পরমাত্মার ইচ্ছা দুই স্বধর্ম। পুরুষের অর্থাৎ চেতনের ধর্ম হল স্বতঃসিদ্ধ স্বাভাবিক স্থিতি এবং প্রকৃতির জড়ের পুরুষের অর্থাৎ চেতনের ধর্ম হল স্বতঃসিদ্ধ স্বাভাবিক স্থিতি এবং প্রকৃতির অর্থাৎ জড়ের ধর্ম হল স্বতঃসিদ্ধ স্বাভাবিক পরিবর্তনশীলতা। পুরুষের ধর্ম হল স্বধর্ম এবং প্রকৃতির ধর্ম হল পরধর্ম। মানুষের মধ্যে দুই প্রকারের ইচ্ছা থাকে, এক সাংসারিক অর্থাৎ ভোগ এবং সম্পদ সংগ্রহের ইচ্ছা এবং পারমার্থিক অর্থাৎ নিজ কল্যাণের ইচ্ছা। এর মধ্যে ভোগ এবং সম্পদ সংগ্রহের ইচ্ছাকে বলা হয় পরধর্ম অর্থাৎ শরীরের ধর্ম। কারণ অসৎ শরীরের সঙ্গে সম্পর্ক স্থাপন করলে ভোগ এবং সংগ্রহের ইচ্ছা জাগে। নিজ কল্যাণের ইচ্ছা হলো স্বধর্ম, কারণ পরমাত্মারই অংশ হওয়ায় স্বয়ংের ইচ্ছা পরমাত্মারই ইচ্ছা এবং জগৎ সংসারের নয়। স্বধর্ম পালন করায় মানুষ স্বাধীন, কারণ নিজ কল্যাণ করায় শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি ইত্যাদির প্রয়োজনীয়তা নেই, বরং এগুলির থেকে বিমুখ হওয়ার প্রয়োজন থাকে। কিন্তু পরধর্ম পালন করায় মানুষ অপরের অধীন, কারণ এতে শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, দেশ, কাল, বস্তু, ব্যক্তি ইত্যাদির প্রয়োজন থাকে। শরীর আদি সহায়তা ভিন্ন পরধর্মের পালন সম্ভবই নয়। স্বয়ং পরমাত্মার অংশ এবং শরীর হলো জগৎ সংসারের অংশ। মানুষ যখন পরমাত্মাকে আপন বলে মেনে নেয় তখন সেটি তার স্বধর্ম হয়ে যায়। মানুষ যখন শরীরের সঙ্গে নিজ সম্পর্ক না রেখে পরমাত্মা প্রাপ্তির জন্য সাধনা করে, সেই সাধনা তখন স্বধর্ম হয়ে ওঠে। নিত্য প্রাপ্ত পরমাত্মা নিজ স্বরূপের অনুভবকারী সমস্ত সাধন স্বধর্ম এবং সংসারের দিকে আকর্ষণকারী সমস্ত কর্মই হলো পরধর্ম। এইভাবে দেখলে কর্মযোগ, জ্ঞানযোগ এবং ভক্তিযোগ এই তিনটি যোগই মনুষ্য মাত্রেই স্বধর্ম। অপর পক্ষে শরীরের সঙ্গে নিজ সম্পর্ক স্থাপন করে ভোগ এবং সম্পদ সংগ্রহের ব্যাপৃত থাকায় মনুষ্য মাত্রেই পরধর্ম। স্থূল, সূক্ষ্ম, কারণ এই তিনটি শরীর দ্বারা করা তীর্থব্রত, দান, তপস্যা, চিন্তা, ধ্যান, সমাধি ইত্যাদি সমস্ত শুভকর্ম সকাম ভাবকে অর্থাৎ নিজের জন্য করলে সেটি পরধর্ম হয়ে ওঠে এবং নিষ্কাম ভাবে অর্থাৎ অন্যের জন্য করলে সেটি স্বধর্ম হয়ে যায়। কারণ স্বরূপ হচ্ছে নিষ্কাম এবং সকাম প্রকৃতির সংস্পর্শ থেকেই যা আসে। তাই কামনার উদ্ভব হলে পরধর্ম বন্ধনকারী হয়।
মানুষের বিশেষ কাজ হলো পরধর্ম হতে বিমুখ হওয়া এবং স্বধর্মের শরণাগত হওয়া। মানুষের পক্ষেই কেবল এটি করা সম্ভব। স্বধর্মে সিদ্ধিলাভের উদ্দেশ্যেই মানুষ দেহপ্রাপ্ত হয়েছে। পরধর্ম অন্যান্য যোনি এবং ভোগ প্রধান স্বর্গাদি লোকেও আছে। স্বধর্ম পালনে মনুষ্য মাত্রেই সমর্থ, যোগ্য এবং স্বাধীন, আর পরধর্ম পালনে মনুষ্য মাত্রেই নির্বল, অযোগ্য আর পরাধীন। প্রকৃতজনিত বস্তুর কামনাতে অভাবরূপ দুঃখ হয় এবং বস্তুটি প্রাপ্ত হলে সেই বস্তুটির পরাধীনতা হয়, যেটিকে বলা হয় পরধর্ম। কিন্তু প্রকৃতিজনিত বস্তুগুলির কামনা সমূহ নাশ হলে অভাব এবং পরাধীনতা চিরকালের মতো দূর হয়, যেটিকে স্বধর্ম বলা হয়। এই স্বধর্মে স্থিত অবস্থায় যতই কষ্ট আসুক, এমনকি যদি দেহত্যাগও হয় তবুও তা কল্যাণই করে। কিন্তু পরধর্মের থেকে অধিক সুখ সুবিধা প্রাপ্ত হলেও সেটি ভয়াবহ, অর্থাৎ তা বারংবার জন্ম মৃত্যু চক্রে প্রেরণ করে। জগতে যত দুঃখ, শোক, চিন্তা ইত্যাদি আছে তা সবই পরধর্মের আশ্রয় নেওয়ার জন্যই হয়। পরধর্মের আশ্রয় পরিত্যাগ করে স্বধর্মের আশ্রয় গ্রহণ করলে চিরকালের মতো শাশ্বত পরিপূর্ণ আনন্দের প্রাপ্তি ঘটে, যা শত সিদ্ধ। সাধক জন্ম ও কর্ম অনুসারে স্বকে অর্থাৎ নিজেকে যা বলে মনে করেন তার ধর্ম অর্থাৎ কর্তব্য তার কাছে স্বধর্ম, এবং যা তার কাছে নিষিদ্ধ তাই হলো পরধর্ম। যেমন সাধক নিজেকে যে বর্ণ এবং আশ্রমের বলে মনে করেন সেই বর্ণ এবং আশ্রমের ধর্ম তার কাছে স্বধর্ম। তিনি ছাত্র বা অধ্যাপক হলে পড়া বা পড়ানো তার স্বধর্ম। তিনি নিজেকে সেবক বা জিজ্ঞাসু বা ভক্ত বলে মনে করলে সেবা, জিজ্ঞাসা ও ভক্তি তার কাছে স্বধর্ম। যাতে অন্যের হিতের অনিষ্টের ভাব থাকে সেই চুরি, হিংসা ইত্যাদি কর্ম কারো স্বধর্ম নয়, সেগুলি হলো কুধর্ম অথবা অধর্ম। নিষ্কামভাবে অপরের হিতার্থে কর্ম করাকে কর্মযোগ স্বধর্ম বলে। স্বধর্মকেই গীতায় সহজ কর্ম, স্বকর্ম এবং স্বভাবজ কর্ম নামে অভিহিত করা হয়েছে। কর্তব্যের বিরুদ্ধ কর্ম করা অকর্তব্য এবং কর্তব্য পালন না করাও অকর্তব্য বলা হয়েছে। রাধে রাধে।